নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমার শ্রোতা বন্ধুদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। প্রথমেই দুর্গাপুজো এসে গেছে। দুর্গাপুজো কিন্তু তিনটি রাশির আমি কিছু বোনাস পয়েন্ট নিয়ে আলোচনা করব। বলা যায় সুখের বোনাস, অর্থ উন্নতি, সুখের দাম্পত্য ও বিয়ের যোগ দেখা যাচ্ছে তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাদের অর্থ উন্নতি হবে, দাম্পত্যে সুখ আসবে, দাম্পত্য জীবনে বিবাহের যোগ আসতে চলেছে। তো দুর্গাপুজোর সময় এই সুখের কিছু বোনাস আমি তিনটি রাশির জন্য যেটা খুঁজে পেয়েছি সেটা আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই বলি বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি বা করে উঠতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন। যারা আমার ভিডিও অনেকদিন হয়তো দেখছেন এখনও সাবস্ক্রাইবটা করেননি, করে নিন অবশ্যই, কারণ আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন ইন্টারেস্টিং কিছু ভিডিও আসতে চলেছে, যেটা জ্যোতিষী বা astrology অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে উপকৃত করতে পারি। তার সাথে সাথে অবশ্যই প্রতিটি গ্রহ ট্রানজিটের ভিডিও যেমন তো দিতে থাকি, সেটা তো আমি দেবই, তার সাথে সাথে আরও চেষ্টা করব যে আরও কীভাবে নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও আনা যায় আপনাদের জন্য, সেটা কিন্তু আমি চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার একটি সমর্থন জানাবেন। আর অবশ্যই আপনার একটি কমেন্ট কিন্তু অনেক জরুরি। আপনি <clears throat> কে বলছেন, কোথা থেকে বলছেন, একটু আমি তাহলে বুঝতে পারবো, জানতে পারবো। বুঝতেই পারছেন আমার চ্যানেলটি নতুন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি কতদূর মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, কতদূর মানুষের আমার ভিডিওটি ভালো লাগছে। অনেকেই অনেক ভালো কমেন্ট করেন, অনেকেই নেগেটিভ কমেন্ট করেন, তো ঠিক আছে, সবারটাই স্বাগতম। সবার ভালো খারাপ নাই লাগতে পারে, ভালো লাগতে নাই পারে, অনেকের ভালো লাগে, তারা নিশ্চয়ই জানান আমাকে। আমি জানি <clears throat> ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, ইউটিউবেও কমেন্ট করে জানান অবশ্যই। তো আর অবশ্যই কিন্তু পারলে কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন পারলে, যাতে তারাও একটু জানতে পারে আপনার দ্বারা উপকৃত হয়ে। আপনার একটি শেয়ার তারা নিশ্চয়ই জানতে পারবে। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই বিশেষ আলোচনা। এই দুর্গাপুজোতে কিন্তু তিনটি রাশির আমি বোনাস পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং এই দুর্গাপুজোর সময় কিন্তু বলা যেতে পারে তাদের অর্থোন্নতি, দাম্পত্য সুখের দাম্পত্য বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে। তো সেই তিনটি রাশি কারা এবং কিভাবে হচ্ছে?
পিতৃপক্ষের অবসান দিয়ে শুরু হয়ে গিয়েছে দেবীপক্ষ। আমরা জানি দেবীপক্ষ অলরেডি শুরু হয়ে গেছে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু এই সময় একাধিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুসময় আসতে চলেছে। সেগুলির মধ্যে তিনটি রাশির জন্য আসতে চলেছে সুখের সময়। তেমনই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বা তেমনই কিন্তু গ্রহের অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে। দশভুজার আশীর্বাদে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে, অর্থাৎ আমি প্রথম আসছি বৃষ রাশি, হ্যাঁ, বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে শান্তি, স্থিতাবস্থা। অর্থাৎ আপনাদের এতদিন বেশ কিছুদিন মনের মধ্যে অশান্তি, মনের মধ্যে একটা অস্থিরতা ইত্যাদি একটা চলছিল, তো সেই জায়গা থেকে অনেকটা আপনার মানসিক শান্তি, মানসিক স্থিতাবস্থা ও জীবনের শান্তি বা সাংসারিক শান্তি উন্নতি হতে চলেছে। অবশ্যই কিন্তু তা খুবই ভালো হতে চলেছে। মানসিক উদ্বেগ থেকে মুক্তি পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। হ্যাঁ, দুর্গাপুজোর এই যে আমি বোনাস তিনটা রাশির আলোচনা, তাদের মধ্যে বৃষ রাশির এই একটা সবথেকে বড় যেটা পজিটিভ আমার মতে অন্তত বা আমার প্রেডিকশানে যেটা মনে হয়, সেটা হচ্ছে আপনাদের মানসিক উদ্বেগ চলে যাবে, অনেকটা চলে যাবে এবং শান্তি জীবনে ফিরে আসবে, স্থিতাবস্থা আসবে জীবনে। আপনি এটাও আমি বলতে পারি যে জীবনে উপার্জন করার জন্য নতুন দিশা খুলে যেতে পারে, এমনও হতে পারে কিন্তু এই দুর্গাপুজোর সময় বা দুর্গাপুজোর পরে পরে। কারণ বলি না যে গ্রহের ট্রানজিট কিন্তু খুব, হ্যাঁ আমি যেটা বলি যে প্রতিটি গ্রহের ট্রানজিট অবশ্যই দেখবেন, তাই জন্য কিন্তু তাহলে কিন্তু আরও বেশি বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা করার হচ্ছে যে সবথেকে বোনাস পয়েন্ট কারা পেতে চলেছে তাদের মধ্যে কিন্তু বৃষ রাশির এই মানসিক ব্যাপারটা কিন্তু আছে, অর্থ উপার্জনের জায়গাটা। অর্থ উপার্জনের শুধু অর্থ উপার্জন করছেন তা তো নয়, সেটা হয়তো আপনি করছিলেনই, কিন্তু আপনার অর্থ উপার্জনের নতুন দিশা বা নতুন দিক একটা খুলে যেতে পারে সামনে। হতে পারে আপনি হয়তো চাকরি করছেন, তার সাথে একটা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করলেন, সেটা অনলাইন ব্যবসা শুরু করলেন, কিছু একটা ক্রিয়েটিভ কাজকর্ম দিয়ে উপার্জন করলেন। হতে পারে এমনও যে হয়তো আপনি ব্যবসাটা করছেন সেটা আরও বাড়িয়ে তুললেন বা আরও সেটাকে সম্প্রসারণ করতে সক্ষম হলেন, এমন হতেই পারে। কর্মক্ষেত্রে উন্নতি, অর্থাৎ যারা চাকরি বাকরি করছেন তাদের বলবো কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি আছে, উপার্জনের জন্য যথেষ্ট উপার্জন বাড়তে চলেছে, অর্থাৎ আপনাদের যে মাসিক ইনকাম তো তা কিন্তু যথেষ্টভাবে বাড়তে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আরেকটা কথা বলবো যে সহকর্মীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং অবশ্যই থাকবেও। তো কারণ সেই সহকর্মী যারা আছেন আপনাদের চাকরি বাকরির জায়গায়, তাদের সাথে যদি আপনি সুসম্পর্ক বজায় না রাখেন তাহলে কিন্তু আপনাকে তারা কেউ সমর্থন করবে না, বা আপনাকে যখন সমর্থন কেউ করবে না তখন আপনার কাজের প্রবলেম হবে, নানান ধরনের প্রবলেম। তো অবশ্যই তাদের সাথে সুসম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায় আরও বিস্তারিত লাভ আসতে চলেছে ব্যবসায়ীদের জন্য, খুব ভালো সময় আসতে চলেছে ব্যবসায়ীদের জন্য। আমি যেটা বললাম বোনাস পয়েন্ট, এটা ঠিক, মানে হয়তো যারা বৃষ রাশির যত মানুষজন আছে, যদি আমি ধরে নিই সেটা 100 জন, তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি সেটা 90 জনের কিন্তু ব্যবসায় যারা ব্যবসা করেন তাদের 100 জনের মধ্যে 90 জনের কিন্তু ভালো উন্নতি আছে, যথেষ্ট লাভের মুনাফা দেখতে বহুগুণে পাবেন, বহুগুণে লাভের মুনাফা বাড়তে চলেছে। টাকার লেনদেন অনেক বেশি মসৃণ হবে, মানে টাকার লেনদেন এতদিন কোথাও একটা প্রবলেম হচ্ছিল লেনদেন করতে, তো সেটা অনেকটা স্মুথ হয়ে যাবে ব্যাপারটা। পড়ুয়াদের জন্য বলবো বা যারা পড়াশুনো করছেন, শিক্ষার্থী যারা আছেন, ছাত্রছাত্রী বা হায়ার স্টাডিতে যারাই আছেন না কেন, পড়াশোনার সাথে যুক্ত ব্যক্তি, জাতক বা জাতিকারা, তাদের সময় কিন্তু এই ভালো একটা সময় আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের, যথেষ্ট ভালো সময় আসছে। পারিবারিক সুখ শান্তি পরিবেশ বজায় থাকবে, অর্থাৎ সাংসারিক পরিবেশ বা সংসারের বা পরিবারের পরিবেশটা কিন্তু খুব সুখ শান্তি এবং সুন্দর থাকবে, খুব ভালো পরিবেশ থাকবে। অবশ্যই আপনি সর্বদা কিন্তু একটা জিনিস এটা সবসময় পাবেন যেটা সবথেকে মানুষের জন্য বেশি দরকার, সেটা হচ্ছে আপনার বাবা মায়ের আশীর্বাদ। বাবা মা আপনাদের সঙ্গে সবসময় আপনাকে সাপোর্ট করবে, আর বাবা মার আশীর্বাদ কিন্তু সর্বদা আপনাদের সঙ্গে থাকবে। আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশিরাও কিন্তু বোনাস পয়েন্টের মধ্যে পড়ছেন। তো সিংহ রাশি জাতক জাতিকাদের আত্মবিশ্বাস, তো সিংহ রাশির আত্মবিশ্বাসী জাতক জাতিকাদের আত্মবিশ্বাস, সদর্থক ভাবনা চিন্তা বেড়ে কিন্তু যথেষ্ট ভালো হবে। এর ফলে আপনাদের কিন্তু কাজকর্মে মনোনিবেশ বাড়বে। অবশ্যই আপনারাও সেটা চেষ্টা করুন সেই কাজকর্ম মনোনিবেশ বাড়ানোর জন্য। উপার্জন বৃদ্ধির ফলে জীবনযাত্রার মান কিন্তু কয়েক গুণ বাড়তে চলেছে। আপনাদের ইনকাম বাড়বে, যার ফলে কিন্তু আপনাদের জীবনযাত্রার মান যথেষ্ট ভালো হবে। জীবনযাত্রার যে আপনাদের এতদিন চলছিল তার থেকে আরও বেটারভাবে আপনারা চলতে পারবেন। কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে। তো অবশ্যই সেটা একটা খুব পজিটিভ সাইন যে কর্মক্ষেত্রের জায়গাটা যদি শান্তি বজায় থাকে তাহলে ভালোভাবে কাজ করা যায় এবং তার জন্য কিন্তু আপনি উন্নতি করতে পারবেন এবং তার ফলে কিন্তু আপনাদের উপার্জন বৃদ্ধি পেতে চলেছে সিংহরাশি জাতক জাতিকাদের। ব্যবসায় লাভ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের বলবো যে আপনাদের কিন্তু ব্যবসায় যথেষ্ট ভালো লাভ হওয়ার একটা সম্ভাবনা আছে। যারা উদ্যোগপতি আছেন, যারা বিভিন্ন অর্গানাইজার চালান বা বিভিন্ন ধরনের যে কোনো উদ্যোগ আপনি নিয়ে থাকেন, সেই উদ্যোগ কিন্তু সফল হবে এবং তার জন্য কিন্তু আপনাদের সুখ্যাতি বাড়বে। যারা পড়াশুনো করছেন, অবশ্যই যারা পড়াশুনো করছেন, পড়াশুনো যারা করছেন তাদের যথেষ্ট ভালো সময়। একটু মনোযোগ দিয়ে একটু মনোযোগটা বাড়ান, তাহলে কিন্তু আরও ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় কাটানোর সুযোগ পাবেন এবং ভালো সময় কাটবে। সিংহ রাশি কিন্তু দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। সিংহ রাশির জীবনে কিন্তু যথেষ্ট ভালো দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। আর অবশ্যই কিন্তু আমি যেটা বলবো, আপনাদের ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি, পড়াশোনায় এবং দাম্পত্য জীবনে খুব ভালো হবে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু মানসিক উদ্বেগ এবং চাপ অনেকটাই কমবে, অনেকটা কমবে তুলা রাশি। আমার প্রথম আলোচনার বিষয়বস্তু হলো তুলা রাশির জন্য যে আপনাদের মানসিক চাপ এবং উদ্বেগ অনেকটা কমে যাবে। তো অবশ্যই সেটা কিন্তু একটা ভালো এবং পজিটিভ সাইন। চাকরিতে উন্নতির একটা বড় সুযোগ দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রেও, যথেষ্ট উন্নতির একটা সুযোগ দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। ব্যাংক ব্যালেন্স বা আপনাদের অর্থ কিন্তু যথেষ্ট ভালো আসতে চলেছে, অর্থাৎ অর্থ উন্নতি হতে চলেছে তুলা রাশির। বিশাল একটা বিশালভাবে হতে চলেছে, একটা ভালো হতে চলেছে। যারা পড়াশুনো করছেন তাদের পড়াশোনায় কিন্তু পরীক্ষার রেজাল্ট বা সাফল্য কিন্তু আসতে চলেছে এই দুর্গাপুজোর সময় থেকে শুরু করে তার পরে দীর্ঘমেয়াদী একটা সময় পর্যন্ত একটা ভালো সময়। আমি একটা তুলা রাশির জন্য অবশ্যই অনুরোধ করবো, অবশ্যই আমার কয়েকটা অন্যান্য ভিডিও আছে যেগুলো কিন্তু আপনাদের তুলা রাশি নিয়ে আলোচনা করা আছে, সেগুলো একটু শুনে নেবেন, তাতে কিন্তু অনেক বেশি ডিটেলে বলা থাকবে, বলা আছে, তো সেটা একটু শুনে নেবেন পারলে। লাস্ট 4-5টা ভিডিও আমি কিছু করেছি, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও তুলা রাশির জন্য। তো অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে অনেক ভালো আছে, কেরিয়ারে যথেষ্ট উন্নতির একটা সুযোগ দেখা যাচ্ছে দুর্গাপুজোর সময় থেকে, দুর্গাপুজোর পরে একটা ভালো সময়। যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন, প্রেমের সম্পর্কে কিন্তু আরও মজবুত হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের, যথেষ্ট উন্নতি করতে চলেছেন। তাদের সম্পর্ক আরও ভালো হবে এবং সম্পর্কের মধ্যে যতটা দূরত্ব আছে সেই দূরত্বগুলো কিন্তু এবার মিটে যাবে। হ্যাঁ, এবার বিয়ের যোগ কাদের আছে? বিয়ের যোগ তুলা রাশির আছে। হ্যাঁ, তুলা রাশি কিন্তু যারা অবিবাহিত আছেন, জাতক বা জাতিকারা যেই হোক না কেন, আপনাদের কিন্তু এই এই সময় বা দুর্গাপুজোর এই সময় কিন্তু বা তারপরে একটা ভালো বিয়ের সম্বন্ধ আসার বা যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা বা সুযোগ আসতে চলেছে। একদম এটা একদম খুব পজিটিভলি আমি বলতে চাই যে বিয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে দুর্গাপুজোর পরে দেখাশুনো বা এই বছরের শেষে, কিন্তু এই বছরের শেষের মধ্যে একটা আপনার হতে পারে বিয়ে হয়েও যেতে পারে এমনও। <clears throat> তুলারাশি জাতক জাতিকা যারা আছেন এখনও অবিবাহিত, বিবাহযোগ্যা বা যোগ্য। <clears throat> অবশ্যই স্বাস্থ্যের দিকে বলতে গেলে সুস্বাস্থ্য বজায় থাকবে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্যের দিকে যথেষ্ট ঠিকঠাক আছে। <clears throat> পুরনো কোনো অসুস্থতা যদি থেকে থাকে সেগুলো থেকে বরং আরও মুক্তি পাবেন। পুরনো যাদের বিভিন্ন অসুখে ভুগছিলেন সেই সব অসুখ থেকে এবারে অনেকটা সেই জায়গা থেকে আপনি পজিটিভের দিকে আসবেন, অবশ্যই অনেক ভালো হবে। তো এই ছিল তিনটে রাশির, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের একটা বোনাস পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। অর্থোন্নতি, ব্যবসা, চাকরি, বিবাহ যোগ, সুখী দাম্পত্য, তো মোটামুটি তিনটে রাশির এই ছিল <clears throat> bonus point. অবশ্যই আমি বলবো যে এগুলো তো বোনাস পয়েন্ট আছে, এই বোনাস পয়েন্টগুলোকে কিন্তু কোনো না কোনো গ্রহের ট্রানজিটেই কিন্তু হবে। তো সেই গ্রহের ট্রানজিটের ডিটেলগুলো আপনাকে জানতে গেলে আমার পুরোনো ভিডিও, এর আগে পরপর যেসব ভিডিও করেছি সেগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে, অন্তত লাস্ট এক সপ্তাহ যা ভিডিও করেছি। তো সেই সব ভিডিওগুলো যদি দেখেন আপনি, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্ট টাইমটা, এক্স্যাক্ট কোন সময়টা ঠিকঠাক কেন হচ্ছে, কী হচ্ছে, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখুন, দেখলে কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে বন্ধুবান্ধব, কাছের মানুষ যারা আপনার কাছের মানুষ তাদের সাথে একটু শেয়ার করে দিন। অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। এখানেই শেষ করছি, নমস্কার, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি।